তো মা হালিমা ভাবলো এই বেটাকে আর জীবনে আমি জঙ্গলে পাঠাবো না, কারণ জানি না বাঘে কোন দিক থেকে আক্রমণ করবে, আর পাঠাই না। এই করতে করতে প্রায় নবীর বয়স হয়ে গেল 2 বছর। জোরে বলুন, কয় বছর হইল? জোরে বলুন, 2 বছর। তো নবী তো অনেক দিন থেকে, প্রায় 6 মাস থেকে জঙ্গলে যায়নি। তো বাঘের মধ্যে একটা আলোচনা হচ্ছে, হারে অনেক দিন হয়ে গেল নবীকে দেখা, আর তো জঙ্গলে আসে না, আর নবীর সাথে দেখাও হয় না, তো কি করব? তো আলোচনা হলে এক কাজ করো, আমরা এক দল হাড় মারিয়ে যাব, হালিমার বাড়ি ঢুকবো, নবীকে দেখবো, জিয়ারত করে চলে আসবো। চল তাহলে। এ বাঘগুলা কিন্তু যাচ্ছে, তো বাঘের সর্দার বলছে, এই তোরা কোথায় যাবি? বলে আমরা নবীকে দেখতে যাব। বললো তোরা যাবি যা, একটাও বাইচে আসবি না, কার নাক বোঁচা হইবে, কার দাঁত ভাঙবে, কার মুখ ভাঙবে, কার নাক টেঁড়া হইবে। বলে কেন? বলে তোদের ধারণা তোরা নবীকে দেখবি, কিন্তু পাড়ার লোক তো লাদনা লাঠি নিয়ে থাকবে, কুণ্ঠে পড়বে জানিস, কোমরে পড়বে, কোমর ভেঙে দিবে। তো বাঘের সর্দার বলছে, শোন, নবীকে যদি দেখার ইচ্ছা থাকে তবে একটাই উপায় আছে। বলে কি উপায়? বলছে কালকে মা হালিমার বেটা বেটি যখন বকরি নিয়ে জঙ্গলে আসবে, তো তোরা সমস্ত বকরিগুলাকে ধরে ফেলবি, আর যখনই ধরবি তো ওই বকরি ছুটাতে সাধারণ লোক আসবে না, যদি আসে তবে নবী আসবে, আর নবী যদি আসে তোরা অন্তর ভরে নবীর জিয়ারত করে নিবি। জোরে বলুন। তো সর্দার কি আর এমনি বানা যায়? আজকাল তো গ্রামে গ্রামে সর্দার তো মোটা বুদ্ধে থাকে। একটা গ্রামে জানেন সবাই মোটা বুদ্ধে, তো একটা লোক আতর বিক্রি করার জন্য একটা মোটা বুদ্ধে গ্রামে ঢুকে গেছে ভাই। তো কিছু এই যে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছিল ফুটবল, তো এই যে লোকটা আতর নিয়ে গেছে, ও ভাবলো রাস্তার ধারে দাঁড়িয়ে থাকবো আর আতরগুলা খুলে রাখবো, সেন যখন পাবে বাচ্চারা তো এসে আমার কাছে কিনবে, আমার বিক্রিও হবে। ও ভাই খুলে রেখেছে, বাচ্চাগুলা দেখছে বাপরে সেন্ট খুশবু কুণ্ঠে থেকে আসছে, ছুটে গেছে, চাচা কি আছে? বলে আতর আছে, দেন তাড়াতাড়ি। এ ভাবছে ওদের হাতে লাগাবো, তো একটু সুইংহে দেখবে, সেন্ট পাবে তো কিনবে। যেমনই হাতে লাগিয়েছে তো সুইংহে দেখবে কি চাইটা দেখছে, জিভে দিয়ে খাইয়া খাইয়া দেখছে। ই আতরওয়ালা ভাবলো বাপরে এখানে থাকলে আমার সব আতর খাইয়ে শেষ করে দিবে এরা, কোন মোটা বুদ্ধে গ্রামে আসনু রে। এ ভাই ভাগছে, তো গ্রামের সর্দার কিন্তু চলে আসছে। এই লোকটা ভাবলো সর্দারকে বলবো আর ইয়ারাকে মাইর খাওয়াবো, কেমন আতর খাইতে জানিস। সর্দারকে বলছে, সর্দার সাহেব। বলে কি হলো? বলে আপনার গ্রামের ছেলে পেলেকে কি মানুষ করেছেন? বলে কি হলো? বলে আমি আতর দিলাম তো জিভে দিয়ে চাইটা দেখছে। তো সর্দার দুটা ছেলেকে দু গালে চামারটা দিয়ে বলছে, ধুর পাগলা, এগুলা চাইটা খাইতে হয় না, এটা ভাত দিয়ে খাইতে হয়। মানে ওর থেকে ও আরো পাগলা।
তো এরকম মোটা বুদ্ধা গ্রাম দেশে আছে ভাই। একটা সর্দার একটা লোককে ডেকে বলছে, ওই লোকটা জীবনে নামাজ পড়ে না, ওকে বলছে, ভাই তুমি 40 দিন নামাজ পড়ো, তোমাকে 10,000 টাকা দিব। তো সর্দারের ইচ্ছা ছিল এই লোকটাকে যদি টাকার লোভ দিই, 40 দিন নামাজ পড়বে, অভ্যেসটা লেগে যাবে, টাকা দেওয়ার জন্য বলিনি। আর ওই লোকটা ভাবছে, বাপরে 40 দিনে যদি 10,000 পাই তো পড়বো না কেন? ও পাক্কা 40 দিন পড়ে চলে এসে,
সর্দার সাহেব টাকা দেন।
সর্দার মাথা চুলকেছে, কিসের টাকা রে ভাই? বলে আপনি চায়ের দোকানে বলেছেন 40 দিন নামাজ পড়লে 10,000, আজকে 40 দিন পড়ে এসেছি। সর্দার বলছে, ভাই দেখো টাকা দেওয়ার জন্য বলি না, আমি এমনি বলেছিলাম যাতে তোমার অভ্যেসটা লেগে যায়। তো চট করে লোকটা বলছেন,
সর্দার সাহেব আমি জানতাম টাকা দেবেন না, ঠকবেন।
যান আপনাকে একটা বড় জিনিস ঠকেছি। সর্দার সাহেব ফের টেনশন করছে, কি ঠকলে রে বাবা, টাকা লিনি পয়সা লিনি, কি ঠকলে? বলছে কি ঠকেছো ভাই?
বলে সর্দার সাহেব আমি জানতাম 40 দিন নামাজ পড়লে আপনি টাকা দেবেন না, ঠকবেন, এই জন্য 40 দিন যে নামাজ পড়েছি
একদিনও উজু করিনি, বিনা উজুতে নামাজ পড়েছি। আচ্ছা ভাই বলেন তো, বিনা উজুতে নামাজ হবে? জোরে বলুন হবে? নামাজের মধ্যে কথা বলে নামাজ হবে? তিনটা লোক নদীর ধারে নামাজ পড়ছে, আর এই বাড়কা মাছ উঠে গেছে সামনে। ডান দিকের লোকটা যে আছে নামাজ ছেড়ে দিয়ে বলছে, বাপরে কত বড় মাছ, ওর নামাজ হবে ভাই? বাম দিকে যে লোকটা আছে উচট করে বলছে, ওই কথা কেনা বললি তোর নামাজ হবে না, ওরও গেল। ইমাম সাহেব চট করে বলছে, আমি কথা বলিনি, ওরও গেল। তো ভাই জৈসি করনি वैसी ভরনি, যে যেমন করবে সেমন হবে। বাবা গো, সর্দার আর এমনি বানা যায় না।
ওই বাঘের সর্দার বলছে, শুন,
তোরা নবীকে দেখার উপায় আছে। কালকে মা হালিমার বেটা বেটি যখন বকরি নিয়ে আসবে, তো তোরা বকরিগুলোকে ধরে ফেলবি। আর ওই বকরি ছুটাতে সাধারণ লোক আসবে না, যদি আসে তবে নবী আসবে, আর আসলে তোরা অন্তর ভরে নবীর জিয়ারত করে নিবি। তাই হলো ভাই।
তারপরের দিন বন্ধুরা, মা হালিমার বেটা মাসুদ যেমনই বকরি নিয়ে জঙ্গলে গিয়েছেন বাবা, ওই বাঘের সর্দার বলতে লাগলো, ওরে বাঘেরা, ওই যে দেখ মা হালিমার বকরি চলে এসেছে, তোরা তাড়াতাড়ি করে যা, আর বড় বড় বকরি গুলাকে তোরা ধরে নে। বাবা গো, ওই বাঘগুলা গেল, আর যত বড় বড় বকরি গুলা ছিল সমস্ত বকরি গুলাকে ধরে নিয়ে চলে গেল। মাসুদ কানতে কানতে মার কাছে হাজির হয়ে গেল, মা গো সব শেষ হয়ে গেল মা, বরবাদ হয়ে গেল মা, কি হলো রে বেটা? বলছেন, মা গো, আমাদের যত বকরিগুলা ছিল মা, সমস্ত বকরিগুলা মা বাঘে ধরে নিয়ে চলে গেছে মা, এখন পর্যন্ত একটাও বকরি বেঁচে নাই মা। মা হালিমা বলছেন, বেটা রে, বকরি গেছে যাক বেটা, তুই তো বেঁচে এসছিস।
মা, আমি পালিয়ে এসছি মা বাঘ দেখে।
মা বেটাতে কথা চলছে, আর আমার নবী মুস্তাফা একটু মুস্কি মেরে হেসে গেলে।
তো মা হালিমার মিজাজ খারাপ হবে কি হবে না? বকরি হারিয়েছে আমার মিজাজ খারাপ, তুই ফের হাসছিস কেন রে বেটা?
আমার নবী বলছেন, মা গো, তোমাকে একটা কথা বলবো মা।
কি কথা রে বেটা?
বলছেন, মা গো, আমাকে যদি পারমিশন দাও মা, আমি জঙ্গলে যাব মা, আর যত বকরি গুলা আছে মা, আমি ছুটিয়ে নিয়ে আসিব।
মা হালিমা বলছে, তোর মাথা খারাপ, বাঘে একবার ছেড়েছে আর ভুল করেও ছাড়বে না, তোকে জীবনেও পাঠাবো না। মা হালিমা পাঠাবে না, আর আমার নবী জিদখানা ছাড়ে না। আমার নবী ভালো করে জানে, আমি যদি জঙ্গলে না যাই তো কিয়ামত পর্যন্ত বাঘে বকরিকে খাবে না। জোরে বলুন। তো মাকে রাজি করি আমাকে যেতেই হবে জঙ্গলে। তো মা হালিমা পাঠাবে না, আর আমার নবী জিদখানা ছাড়ে না। তো লাস্টে মা হালিমা বলছেন, দেখ বেটা, যাবি যা, তবে একটু সাবধানে যাস বেটা। ঠিক আছে মা, চললাম। আমার নবী যাচ্ছেন আর পিছনে ঘুরে ঘুরে মাকে বলছেন কি?
বলছেন, মা গো, আমি চললাম মা, যতক্ষণ পর্যন্ত বকরি নেব না আমি বাড়ি ফিরে আসব না।
আমি বকরি না নিলে আমি বাড়ি ফিরে আসবো না মা। তো মা হালিমা বলছে, দেখ বেটা, একটু সাবধানে যাস। আচ্ছা বলুন তো ভাই, আমার নবী জঙ্গলে যাচ্ছেন, বকরি আনতে পারবে কি পারবে না?
জোরে বলুন, পারবে কি পারবে না?
আজকাল আপনারা আর আমরা বাঘের সামনে যেতে পারবো? পারবো? মাংস তো খাইবে, তার সাথে হাড্ডিও চিবিয়ে খাইবে। আমার নবী কেমন ছিলেন বাবা, আহ!
ও শিশু বেলায় দয়ার নবী ও গেলেন একদিন ময়দানে, সূর্য তখন লুকিয়া দেখেন নবী আছেন কোনখানে। শিশু বেলায় দয়ার নবী গেলেন একদিন ময়দানে, সূর্য তখন লুকিয়া দেখেন নবী আছেন কোনখানে। সামনে দুটি হাত, সামনে দুটি হাত রহমতেরই সাকিনা, সামনে দুটি হাত রহমতেরই সাকিনা। দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। দাই হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, ও কি মেরে দেখো না, কাছে গিয়ে দেখো না, দাঁড়া হয়ে দেখো না, খুশবু সঙ্গে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। ও মেঘে এসে ছায়া করেন মোর নবীজির মাথাতে, সর্প এসে হাওয়া করেন মোর নবীজির গায়েতে। মেঘে এসে ছায়া করেন মোর নবীজির মাথাতে, সর্প এসে হাওয়া করেন মোর নবীজির গায়েতে। সামনে দুটি হাত, সামনে দুটি হাত রহমতেরই সাকিনা, সামনে দুটি হাত রহমতেরই সাকিনা। দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। দাই হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, ও কি মেরে দেখো না, কাছে গিয়ে দেখো না, দাঁড়া হয়ে দেখো না, খুশবু সঙ্গে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। দাই হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, ও কি মেরে দেখো না, কাছে গিয়ে দেখো না, দাঁড়া হয়ে দেখো না, খুশবু সঙ্গে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। ও শিশু বেলায় দয়ার নবী গেলেন একদিন ময়দানে, সূর্য তখন লুকিয়া দেখেন নবী আছেন কোনখানে। শিশু বেলায় দয়ার নবী গেলেন একদিন ময়দানে, সূর্য তখন লুকিয়ে দেখেন নবী আছেন কোনখানে। সামনে দুটি হাত রহমতেরই সাকিনা, সামনে দুটি হাত রহমতেরই সাকিনা। দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। তাই হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, ও কি মেরে দেখো না, কাছে গিয়ে দেখো না, দাঁড়া হয়ে দেখো না, খুশবু সঙ্গে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। তাই হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, ও কি মেরে দেখো না, কাছে গিয়ে দেখো না, দাঁড়া হয়ে দেখো না, খুশবু সঙ্গে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। জোরে বলুন,
আরো জোরে বলুন, মহব্বতে বলুন। আচ্ছা বলুন তো, আমার নবী কোথায় যাচ্ছেন ভাই?
বল না রে, কি করতে যাচ্ছেন? বকরি চড়াইতে। কি করতে যাইছে? বকরি আনতে না? আমার নবী বকরি আনতে পারবে কি পারবে না ভাই?
জোরে বলতে হবে।
আমার নবী যাচ্ছেন ভাই। আহ,
যেমনই বেরাদার বন্ধুরা আমার নবী জঙ্গলে গিয়েছেন বাবা, যেমনই জঙ্গলে যেতে নাই, ওই বাঘের সর্দার বলতে লাগলো, ওরে বাঘেরা, ওই যে দেখ নবী চলে এসেছে, মা আমেনার কলেজা টুকরা চলে এসেছে, আব্দুল্লাহর নয়নতারা চলে এসেছে, আব্দুল মুত্তালিবের পোতা চলে এসেছে, তোরা তাড়াতাড়ি করে যা, আরে নবীর অন্তর ভরে জিয়ারত করে নে। বাবা গো, ওই জঙ্গলের বাঘগুলা জঙ্গলে গেল, আর দৌড় দিয়া গিয়া আমার নবীর কদমে চুমা দিয়া দিল।
বাঘগুলো আমার নবীর কদমে চুমা দিল। বাঘ, আমার নবী বলছেন, এ বাঘেরা, আচ্ছা বলো, আমার মায়ের বকরিগুলা কোথায়?
বাঘগুলা বলছেন, নবী গো, বকরি আছে তবে ভালো আছে, আমরা সারা রাত ধরে ওই বকরির পাহারা দিয়েছি, বকরির একখান রং পর্যন্ত ক্ষতি করি না। বলল, নিয়ে আসো। ওই জঙ্গলের বাঘগুলা জঙ্গলে গেল, আর যত বড় বড় বকরিগুলা ছিল আমার নবীর সামনে হাজির করে দিল।
আমার নবী ওই বকরিগুলাকে নিয়ে চলে আসলেন। মা হালিমা মাথায় হাত দিয়েছে, হায় রে হায়, আমি জীবনে শুনিনি যে বাঘে যদি বকরিকে পাই তাহলে জিন্দা ছাড়বে না, কিন্তু কেমন করে ছাড়লো? আমার বেটাকে ছাড়লো, ছাড়লো, বকরিকেও ছেড়ে দিল। আচ্ছা বলুন তো ভাই, আমার নবী যার কাছে থাকবে তার লাভ হবে না লস হবে গো?
জোরে বলুন।
লাভ হবে বাবা গো। তো মা হালিমার কাছে যে আমার নবী আছেন, মা হালিমার লাভ হচ্ছে না লস হচ্ছে ভাই? মা হালিমা উন্নতি হতে লাগলো। তো কিছু কিছু এই সমাজে লোক থাকে না, কেউ যখন বড় লোক হইবে তো কিছু কিছু লোক এমন দোয়া করবে ওই যেন তাড়াতাড়ি ফকির হয়ে যায়, গরিব হয়ে যায়। আমাদের মধ্যেই চলে ভাই। তো অন্য অন্য মেয়েরা ভাবছেন হালিমা যেদিন থেকে সন্তানটাকে নিয়ে এসে সেদিন থেকে তো বড় লোক হইতে লাগলো, তে সন্তানটাকে ভাগাবো কেমন করে?
যতক্ষণ পর্যন্ত
এ সন্তানটা ভাগবে না, হালিমা গরিব হইবে না। তো ওইদিকে মা আমেনা বলছে নিজের শ্বশুর আব্বাকে, আব্বা, আমার বেটাকে হালিমা দেখভাল করছে কিনা একটু খবরটা লেন তো। তো আব্দুল মোত্তালিব ডাক দিচ্ছেন, বেটা আব্বাসকে, যা তোর ভাতিজার খবর লিয়ে আয়। আব্বাস হাতে তরবারি নিয়ে মা হালিমার দেশে পৌঁছে গেল।
একটা মেয়েকে জিজ্ঞাসা করছেন, বহিন বলো, এই গ্রামে হালিমার বাড়ি কোনটা? এমনই মেয়েকে জিজ্ঞাসা করেছে গো, ওই মেয়েটা হইল মাইমোনা কুটনি।
খালা রাখবে না ফের কেউ মাইমোনা থাকলে নাম। ওই মেয়েটাকে জিজ্ঞাসা করছে যে মেয়েটা তাল মেরেছিল যে ছেলেটাকে ভাগাবো কেমন করে, আর ওই মেয়েটাকে জিজ্ঞাসা করছে, ওর তো এমনিতে মিজাজ খারাপ আছে, আর ফের হালিমার কথা
বলছে। হালিমার সঙ্গে কিসের দরকার?
তো বললো যে হালিমা আমার একটা ভাতিজাকে নিয়ে এসছে, তাই আদর যত্ন করছে কি করে না, তাই একটু দেখতে আসলাম। তো ওই মেয়েটা বলছেন, আপনারা কাজ কাম পাননি? বলে কেন? বলে আপনার ভাতিজার হালিমা
দেখভাল করে না।
আব্বাসের চোখ কিন্তু লাল হয়ে গেছে। করে না মানে কি হয়েছে করে না? বলছে আপনার ভাতিজাকে সারাদিন ঝুলনাতে রেখে দেয়, আর সারাদিন ময়দানে বকরি নিয়ে যায়, সন্ধ্যার সময় আসে, আপনার ভাতিজার ঝুলনা হিলাই না। আচ্ছা ঝুলনা বুঝলেন ভাই? ঝুলনা কি বলে ওটাকে? খেলনা? ঝুলনাই বলে নাকি আপনাদের ভাষায়? দোলনা। খোট্টা ভাষাতে কি বলছে জানি না, দোলনা বা খেলনা যাই হোক। তো ঝুলনা বন্ধ থাকে। আব্বাসের মিজাজ খারাপ হইল, আর ভাই বসলো কোথায়? গেটে বসলো, যে দেখি তো হিলছে কি হিলে না। ভাই বাবাজি।